এবছর অসংখ্য দর্শকপ্রিয় নাটকের নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের অভিষেক হয়েছে বড় পর্দায়। ঈদুল ফিতরে মুক্তি পায় তার প্রথম সিনেমা বরবাদ। বিগ বাজেট ও ব্যতিক্রম ধাঁচে গল্পে নির্মিত এই সিনেমা দিয়ে শুরুতেই বাজিমাত করেন তিনি। নিজেও পৌঁছে যান জনপ্রিয়তার শিখরে। এবার আরও একটি নতুন প্রজেক্টে হাত দিয়েছেন তিনি। সিনেমার নাম রাক্ষস। বরবাদের মতো এই সিনেমাতেও দেখা যাবে ধুন্ধুমার অ্যাকশন, ক্রাইম ও রোমান্স। সিনেমাটির নির্মাতা আগে কিছু বলতে চান না, তবে সূত্র জানিয়েছে এরই মধ্যে শেষ হয়েছে গল্পের কাজ। এবছরের নভেম্বরে হবে এর শুটিং, সে অনুযায়ী প্রস্তুতিও চলছে। জানা গেছে বরবাদের থেকেও অধিক বাজেটে নির্মিত হবে রাক্ষস, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করবেন নায়ক সিয়াম আহমেদ। নায়িকা এখনও ঠিক হয়নি। এ মাসের মধ্যেই সিয়ামের বিপরীতে কাকে দেখা যাবে তা নিশ্চিত করা হবে। সব ঠিক থাকলে 2026 সালের যে কোনো ঈদে সিনেমাটি বড় পর্দায় মুক্তি দেয়া হবে।